আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel Tonni's daily simple lifestyle. কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে অনেক দিন পর হাতে অনেকটা সময় নিয়ে kitchen ক্লিনিংয়ের কাজটা করে নেব, আর সেটাও কিভাবে করছি, কতটুকু টাইমের মধ্যে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন বাড়িতে থেকে আসলাম, আর এরপরে বাসায় আসার সময়ও সাথে করে মেহমান নিয়ে এসেছিলাম, যার জন্যে আমার ঘর বাড়ি প্লাস kitchen এর একেবারে হযবরল অবস্থা ছিল। তো আমি একটু অন্যরকম টাইপের, দেখা যায় যতদিন মেহমান থাকে টুকটাক কাজগুলো গোছাই, তবে ওইভাবে বাংলা ওয়াশ যেটাকে বলে ওইটা করি না। তো মেহমান চলে গেছে, ঘরের মোটামুটি কাজ শেষ করলাম। ভাবলাম যে আজকে হচ্ছে kitchen টাকে একদমই ডিপ ক্লিন করে ফেলবো, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মাঝখানে আমি অনেকের ভিডিও দেখতে পারিনি, আসলে আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ মোবাইলটা এখন ঠিক হয়েছে, যার জন্যই ভিডিওটা শেয়ার করা আপনাদের সাথে। তো এই কাজগুলো আমার তো kitchen এই থাকতো, তবে আমার শাশুড়ি যেহেতু ছিল এগুলোকে আমি একটু সরিয়ে রেখেছিলাম। তারপরে এই যে কাচের যে অয়েল জারটা, এটাও হচ্ছে সরিয়ে রেখেছিলাম, কারণ বয়সের সাথে সাথে মানুষের হাতের ব্যালেন্সটাও কিন্তু কমে আসে। যখন আমি ওই বয়সে যাব আমারও কিন্তু আর এইগুলা মানে ব্যবহার করতে একটু হলেও ভয় কাজ করবে ভেতরে যে পড়ে যায় কিনা, যার জন্য এগুলো আমি একটু সরিয়েই রেখে দিয়েছিলাম। তো এখন মোটামুটি আবারও আমি সংসারের কাজে হাত লাগিয়েছি, আর আমার প্রয়োজনীয় যত জিনিস আছে সব কিছুই দেখা যাচ্ছে যে বের করে নিলাম।
আচ্ছা, আমার ভিডিওতে আমি সব সময় আমার শ্বশুরবাড়ির লোকজনের পক্ষে কথা বলি, শাশুড়ির প্রশংসা করি। তো অনেকেই মনে করে যে আমি হয়তোবা শাশুড়ি ভালো পেয়েছি। আপনারা কি দেখেছেন যে এক হাতে কখনো তালি বাজে? এক হাতে যেটা হয় সেটা হচ্ছে তুড়ি, যেটা শব্দ এ ঘর থেকে ও ঘর অবধিও কিন্তু যায় না, তবে তালির শব্দটা কিন্তু অনেক দূর চলে যায়। তো আমি যখনই ইনপুট দিব তখনই কিন্তু আমি আউটপুটটা পাবো, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। আর ওই যে একদিন একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একটা বাড়ির বউ, নতুন বউ, সে যেহেতু অপরিপক্ক থাকে, একজন শাশুড়ি সেও কিন্তু নতুন করেই শাশুড়ি হয়, সেও কিন্তু অপরিপক্ক থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পাশের বাড়ির ছেলেকে বিয়ে করে আনছে, তার বাপের বাড়ির থেকে অনেক ফার্নিচার দিচ্ছে বা টাকা দিচ্ছে। তো এটা দেখে শাশুড়িদের মনে কিন্তু অনেকটা খারাপ লাগে যে আমার ছেলেটা কিছু পেল না, আর তার রেশ কিন্তু ছেলের বউটার উপরে গিয়ে পড়ে। এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমার যখন বিয়ে হয় মাত্র 16 বছর বয়স ছিল আমার। তো আমারও এই সংসারের শুরুটা কিন্তু এত বেশি সহজ ছিল না। আর যেহেতু আমরা নিজেরা বিয়ে করেছিলাম, আমাকে কারোরই পছন্দ ছিল না, তো অনেক প্যারা আমাকে খেতে হয়েছে। তাই ছাড়া আমার শ্বশুর বাড়িতে কিন্তু বাহিরের লোকজনও কিছু বসবাস করত। তো আমি হচ্ছে বাড়ির বউ, বাড়ির বড় বউ, তবে আমার কিন্তু কোনো অধিকারই ছিল না। আমি যদি আমার শাশুড়ির সাথে বসে একটু চাও খেয়েছি, সেটাও তাদের গায়ে কিন্তু অনেক বেশি ফোসকা পড়ে গেছে। অনেক অনেক জ্বালাতন হচ্ছে যে সহ্য করতে হয়েছে। তবে আমার যে খরচ, মানে আমার যে এক্সপেন্সটা, এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকেই হচ্ছে বেয়ার করতো। দেখা যাচ্ছে আমার পড়াশোনার টোটালি খরচ আমার আব্বু আম্মুই চালাতো, শ্বশুর বাড়ি থেকে কিন্তু দিত না, যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল। হ্যাঁ, তবে জামা কাপড় টাপড় এগুলা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকেই দিত, আমার শাশুড়ি দিত। তো এভাবে করেই হচ্ছে চলেছি, যার জন্য আমি খুব বেশি একটা শ্বশুরবাড়িতে থাকা হয়নি। তবে যতটুকু থেকেছি অতটুকুতেই না আমার হাড় আর মাংস হচ্ছে আলাদা হয়ে গেছে। তো অনেক আসলে সহ্য করেছি। আমার আজকের এই সংসার এই পর্যন্ত আসা, এর পেছনে আমার অনেক অনেক কষ্ট রয়েছে। জানেন, মাত্র 5 টাকা বাঁচাতে আমি কত শত রাস্তায় না হেঁটেছি। আমার কাছে টাকা থাকতো না এমনটা নয়, তবে আমি এই টাকাগুলো বাঁচিয়ে দেখা যাচ্ছে কিছু একটা কিনে আমার বাপের বাড়িতে বলতাম যে এটা আমার মানে মারিয়ামের বাবা এটা আমাকে হচ্ছে দিয়েছে। এরকম অনেক দিন গেছে। হ্যাঁ, 100 টাকা মাত্র চেয়েছিলাম, কার কাছে চেয়েছিলাম আমি নামটা বলবো না, সে কিন্তু আমাকে দিয়েছিল না, মাত্র 100 টাকা। তবুও আমার পরীক্ষা ছিল, কৃষি শিক্ষার প্র্যাকটিক্যাল পরীক্ষাতে জমা দিতে হয়েছিল, সেটাও কিন্তু আমি পাইনি, আমাকে দেয়া হয়েছিল না। তারপরে একা একা বিয়ে করেও সেই আব্বু আম্মুর কাছে ফোন করে আব্বু আম্মুর থেকে হচ্ছে ওই 100 টাকাটা আমাকে নিতে হয়েছিল। অথচ আমি যখন আমার বিয়ের আগে আমার বাড়িতে থাকতাম, আমার আব্বু সুস্থ ছিল। আসলে আমার বিয়েটার সাথে সাথে আমার আব্বু অনেক অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। মানে আমার আব্বু যে বেঁচে থাকবে এখনও এই পর্যন্ত, এটার আশা আমরা ছেড়ে দিয়েছিলাম। তো আল্লাহ তাআলা তাকে বাঁচিয়েছেন, যাই হোক। তো আব্বুর পকেট থেকে আমি সকাল বিকালে এত এত টাকা নিতাম আর এত এত খরচ করতাম, সেই আমি মাত্র 5 টাকা বাঁচাতে মাইলের পর মাইল হেঁটেছি, যেটা কিনা আমার আব্বু আম্মু জানতেও না। তো অনেক কষ্ট করেছি জানেন তো, অনেক কষ্ট করে না আজকে এই জায়গাতে এসে পৌঁছেছি। হ্যাঁ, তবে ফ্যামিলির শিক্ষাটা ভালো, তো ফ্যামিলির যে নৈতিক শিক্ষা সেটা ভালো এবং আল্লাহর রহমতে ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি এবং সব কিছু মিলিয়ে সব কথা আসলে বলা যায় না আর বলতে পারিও না। যারা আসলে কি বলবো, মানে খুব বেশি টাকার লোভী বা কি বলবো, মানে ফ্যামিলিগত তেমন শিক্ষা নেই, তারাই আসলে এগুলা এভাবে করে বলে বেড়ায়, পাবলিকলি বলে বেড়ায়। যাদের একটু হলেও ন্যূনতম লজ্জা শরম আছে তারা হচ্ছে এগুলো কখনোই বলতে পারে না। তো একজনকে দেখছি বর্তমানে খুব বেশি সিম্প্যাথি মানে নিচ্ছে এগুলা বলে বলে, অথচ যে স্বামীর খায়, যে স্বামীর টাকায় চলে, হ্যাঁ, সে কি জানে না যে কোরআনে হাদিসে স্বামীর সম্মানের কথা কিভাবে বলা হয়েছে বা বোঝানো হয়েছে? তো ইনস্ট্যান্ট সে স্বামীর খাচ্ছে, স্বামীর পড়ছে, আবার সে স্বামীর নামে কি সুন্দর বদনাম করছে, বদনাম করে করে অডিয়েন্সের হচ্ছে সিম্প্যাথি আদায় করছে। সিম্প্যাথি আদায় করে দেখা যাচ্ছে যে ভাইরাল হচ্ছে, নতুন চ্যানেলেও অনেক ভিউজ চলে আসছে। তো মাঝে মাঝে মন চায় যে আমরাও এরকম সিম্প্যাথি গেইন করি, তবে ওই যে বললাম পারিবারিক একটা যে শিক্ষা। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমার kitchen টা ক্লিন করতে কিন্তু অনেক অনেকগুলা টাইম হচ্ছে ওয়েস্ট হয়েছে। আমার এই বাসার kitchen টা এত বেশি ছোট, জিনিসপত্র রাখাই হচ্ছে সমস্যা, টোটালি কোনো কাউন্টার টপ নেই। আর এদিকে দেখেন রান্নাঘরের টাইলসটা এত বিচ্ছিরি, এটা সব সময় আমার কাছে মনে হয় যে নোংরাই দেখা যায়, যতই আমি ক্লিন করি না কেন আমার কাছে এটা সব সময় নোংরা লাগে। তো আমি ভেবেছি যে একটু শহরে গেলে দেখা যাচ্ছে যে ওয়াল স্টিকার পাওয়া যায়, সেগুলো এনে হচ্ছে এটাতে লাগিয়ে দেব, তবে যদি একটু ভালো দেখা যায়।
তো এই তো ভিডিওটার কিন্তু একেবারে শেষ পর্যায়ে। যারা এখনও আমার ভিডিওতে আছেন, যদি কেউ থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ছোট্ট বোনটাকে একটু সামনে এগোতে একটু সাপোর্ট করবেন। আসলে যে কোনো কাজেই কেউ কারো সাপোর্ট ছাড়া কিন্তু সামনে এগোতে পারে না, আমিও আপনাদের সাপোর্ট ছাড়া আসলে সামনে এগোতে পারবো না। তো চাইলে আপনারা আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আমার ভিডিওতে একটি লাইক করে যাবেন। আর যেসব আপুদেরও সাপোর্ট দরকার তারা প্লিজ কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আর আমি হচ্ছে যেয়ে তাদেরকে বন্ধু করে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।